আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আমরা কিন্তু আমাদের হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির প্রতিদিনের আপডেটগুলো দিয়ে থাকি। আজকের আপডেটে আপনাদের জানাবো আমাদের ডিম কিভাবে এখন আপাতত আমরা কিভাবে বিক্রি করছি এবং আজকের বাজার কত এই সম্পর্কিত। আর আপনারা কিন্তু জেনে থাকবেন আমাদের যে নিজস্ব হাঁস, এই হাঁসের যে ডিমগুলো সেগুলো কিন্তু আমরা নিজেরাই বাচ্চা উৎপাদন করে থাকি। এখন আপাতত শীতের কারণে আমাদের সিজন বন্ধ আছে, আর সেই কারণে আমরা হচ্ছে যে ডিমগুলো এখন হচ্ছে বিক্রি করছি। আজকে আমাদের যে ভাইটা ডিম নিচ্ছে উনি প্রতিদিনই ডিম নেয় অল্প অল্প করে। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি ভাই ভালো।
ভাইয়ের নাম?
মোহাম্মদ বাবু ইসলাম।
বাবু। বাবু ভাই, আপনি প্রতিদিন কতগুলা করে ডিম নেন আমাদের এখান থেকে?
প্রতিদিন এগুলোর একশোটা আশিটা এরকম প্রতিদিন।
বুঝছি। আপনি এই ডিমগুলো নিয়ে কি করবেন?
আমার নেপালতলি স্ট্যান্ডের দোকান আছে, ডিমের সেদ্ধের দোকান।
ও আচ্ছা, আপনি তাহলে এই ডিমগুলো নিয়ে সেদ্ধ বিক্রি করবেন। আর কেমন বিক্রি হচ্ছে এখন?
ভালো, শীতের সময় তো
আপনার প্রতিদিন কতগুলা করে ডিম বিক্রি হয়?
মোটে মুগরির হাঁস মিলে কোয়েল পাখি মিলে দুই আড়াইশো ডিম
আচ্ছা, তাতে আপনার মোটামুটি ভালো টাকা আয় হয়।
আসে।
আজকের ডিমের বাজার কত দিবেন?
আজকের ডিমের বাজার ধরেন চোদ্দো টাকা আট আনা করে আমরা এগুলা নিয়ে যাচ্ছি
চোদ্দ টাকা আট আনা। আপনি প্রতিদিনই ডিম নিয়ে যান?
প্রতিদিন।
দর্শক, বাবু ভাই এসেছেন নেপালতলি থেকে, আমাদের পার্শ্ববর্তী গ্রাম। সেখানে উনি নেপালতলি বাজারে হাঁসের ডিম সেদ্ধ বিক্রি করে, পাশাপাশি মুরগির ডিম, কোয়েল পাখির ডিমও বিক্রি করে। আমাদের এখান থেকে প্রতিদিন উনি ডিম নিয়ে যায় এবং আজকের বাজার উনি দিচ্ছে চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, আরও প্রতিনিয়ত আমাদের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন এবং আপনারা কি ধরনের তথ্য পেতে চাচ্ছেন সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।